হ্যালো এভরিওয়ান, জেলা প্রশাসকের কার্যালয় সিরাজগঞ্জ এই নতুন সার্কুলার প্রকাশিত হয়েছে। এই সার্কুলারের আবেদন কবে শুরু, কবে শেষ এবং কোন পদের জন্য কীরকম শিক্ষাগত যোগ্যতা লাগবে, এই সমস্ত বিষয় নিয়ে আজকের এই ভিডিওটিতে আলোচনা করা হবে। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন। জেলা প্রশাসকের কার্যালয় সিরাজগঞ্জ আট অক্টোবর দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে এই সার্কুলারটি প্রকাশিত হয়। ক্রমিক নং এক, পদের নাম অফিস সহায়ক, পদসংখ্যা ছয়টি, শিক্ষাগত ও অন্যান্য যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। ক্রমিক নং দুই, পদের নাম নিরাপত্তা প্রহরী, পদসংখ্যা তিনটি, শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সম্মানের পরীক্ষায় উত্তীর্ণ এবং সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। ক্রমিক নং তিন, পদের নাম পরিচ্ছন্নতা কর্মী, পদসংখ্যা তিনটি, শিক্ষাগত ও অন্যান্য যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ। প্রার্থীকে অবশ্যই বাংলাদেশের নাগরিক ও সিরাজগঞ্জ জেলার স্থায়ী বাসিন্দা হতে হবে। বিবাহিত মহিলা প্রার্থীদের ক্ষেত্রে স্বামীর স্থায়ী ঠিকানা উল্লেখ করতে হবে। চাকরিরত প্রার্থীগণকে যথাযথ কর্তৃপক্ষের নিকট হতে লিখিত অনুমতি গ্রহণ করে নির্ধারিত সময়ের মধ্যে আবেদন করতে হবে এবং উক্ত অনুমতিপত্র মৌখিক পরীক্ষার সময় সাক্ষাৎকার বোর্ডের নিকট দাখিল করতে হবে। চাকরিরত প্রার্থীর আবেদনের কোনো অগ্রিম কপি গ্রহণযোগ্য বলে বিবেচিত হবে না। একজন প্রার্থী যে কোনো একটি পদে আবেদন করতে পারবে। নিয়োগের ব্যাপারে কোনো প্রকার সুপারিশ বা তদবির প্রার্থীর অযোগ্যতা হিসেবে বিবেচিত হবে। আবেদনপত্র গ্রহণ ও বাতিলের বিষয় নিয়োগকারী কর্তৃপক্ষের সিদ্ধান্তই চূড়ান্ত হিসেবে গণ্য হবে। প্রার্থীর বয়সসীমা একত্রিশ অক্টোবর দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে হতে হবে। বয়স নিরূপণের ক্ষেত্রে কোনো অ্যাফিডেভিট গ্রহণযোগ্য হবে না। অনলাইনে আবেদনপত্র পূরণ সংক্রান্ত নিয়মাবলী ও শর্তাবলী। আগ্রহী প্রার্থীগণ D C Sirajganj dot Teletalk dot com dot B D এই ওয়েবসাইটে আবেদনপত্র পূরণ করতে পারবেন। আবেদনের সময়সীমা নিম্নরূপ। অনলাইনে আবেদনপত্র পূরণ ও আবেদন ফি জমাদান শুরুর তারিখ ও সময় এগারো অক্টোবর দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ সকাল দশটা এবং অনলাইনে আবেদনপত্র জমাদানের শেষ তারিখ ও সময় একত্রিশ অক্টোবর দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ বিকাল পাঁচটা। এই সার্কুলারে শুধুমাত্র সিরাজগঞ্জ জেলার স্থায়ী বাসিন্দারা আবেদন করতে পারবে।